হ্যালো গাইজ, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো গাইজ, আজকের ভিডিওর টপিক হলো তোমরা কিভাবে সরাসরি ইউটিউবে লাইভ স্ট্রিম করবা সেই বিষয়ে। তোমরা আমার গত লাস্ট ভিডিওতে খুব ভালো রেসপন্স দেখায় তোমাদের জন্য এই ভিডিওটা করা হলো। তো তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবা যে কিভাবে সরাসরি ইউটিউবে লাইভ স্ট্রিম করতে হবে। তো গাইজ, বেশি দেরি না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
তো গাইস, প্রথমেই আমরা আমাদের ফোন থেকে ইউটিউব অ্যাপটা ওপেন করে নিব। ইউটিউব অ্যাপটা ওপেন হওয়ার পরপরই তোমরা নিচে এইখানে একটা প্লাস বাটন দেখতে পারতেছো, তোমরা সরাসরি এই প্লাস বাটনে ক্লিক করবা। ক্লিক করার পর এইখানে তোমরা নিচে চারটা অপশন দেখতে পারতেছো। এখানে আছে ভিডিও আছে, শর্ট আছে, লাইভ আছে, পোস্ট আছে। আমরা যেহেতু লাইভ করব তাই এইখান থেকে আমরা অপশনটাই সিলেক্ট করে লাইভ অপশনটা সিলেক্ট করার পর আমরা এখানে ডান সাইডে যে পেন টাইপের যে বাটনটা আছে আমরা এইখানে প্রেস করব। প্রেস করার পর সঙ্গে সঙ্গে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তোমরা এখানে বাম সাইডে দেখো আরেকটা পেন অপশন আছে, তোমরা এই পেন অপশনে ক্লিক করার পর নিচে দেখতে পারবা এখানে দুইটা অপশন আছে, টেক থাম্বনেইল আর আপলোড থাম্বনেইল। তোমরা এখান থেকে আপলোড থাম্বনেইলে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা তোমাদের সরাসরি গ্যালারিতে যে থাম্বনেইলটা রেডি করা আছে ওইটা সিলেক্ট করে আপলোড করে দিলেই তোমাদের এইখানে আপলোড করা সেই থাম্বনেইল শো করবে। শো করার পর নিচে এখানে দেখতে পারতেছো টাইটেল, তোমরা এখান থেকে টাইটেল সিলেক্ট করে নিবা। এইখান থেকে টাইটেল, আমি যেহেতু ফ্রি ফায়ারের লাইভ স্ট্রিম করি তাই ফ্রি ফায়ারের টাইটেল সিলেক্ট করব, FR free fire live stream. তারপর এখানে ভিজিবিলিটি দেখতে পারতেছো, এখানে আমার পাবলিক করা আছে, তোমাদের অনেক আনলিস্টেড করা থাকতে পারে, তোমরা এখান থেকে পাবলিক করে নিবা। পাবলিক করার পর নিচে দেখতে পারতেছো সিলেক্ট অডিয়েন্স, সিলেক্ট অডিয়েন্স থেকে no it's not made for kids এইটা সিলেক্ট করে নিবা। তারপর তোমরা নিচে এখানে দেখতে পাচ্ছ ডিসক্রিপশন, ডিসক্রিপশন আমি আমার মন মতো করে সাজিয়ে রাখছি, তোমরা তোমাদের মন মতো করে ডিসক্রিপশনটা সুন্দর করে সাজিয়ে রাখবা। তারপর নিচে এখানে আর তেমন কিছুই নাই। আর একটাই মেইন বিষয় আছে, সেইটা হলো তোমরা যেহেতু স্ক্রিন রেকর্ডিং করে এইখানে লাইভ স্ট্রিমটা করতে চাও তাই তোমরা এখানে স্ক্রিন ক্যাস্ট, এই যে দেখো যে স্ক্রিন ক্যাস্ট অপশনটা আছে এইটা অবশ্যই অন করবা। এইটা অন করে তোমরা এখন কি গেমের লাইভ স্ট্রিম করতে চাও, যেহেতু আমি আমার কথা বলছি, আমি যেহেতু ফ্রি ফায়ারের করতে চাই তাই আমি এইখান থেকে অ্যাড গেম টাইটেল ওপেন করে এইখানে সার্চ দিয়ে লিখবো FREE free fire. এখানে ফ্রি ফায়ার লেখার পরে ফ্রি ফায়ারটা সিলেক্ট করে নিলাম। তারপর এখানে আর কোনো কাজ নেই। তারপর এখান থেকে আমরা নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে স্টার্ট now button আসবে, আমরা এখান থেকে সরাসরি স্টার্ট now বাটনে ক্লিক করব। ক্লিক করলেই তোমরা দেখতে পারতেছো এখানে আমাদের স্ট্রিম কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যদি ফেস ক্যাম করে স্ট্রিম করতে চাও তাইলে এখানে যে ভিডিওর একটা অপশন আছে, তোমরা এটা অন রাখতে পারো। আর যদি ফেস ক্যাম করতে না চাও তাহলে তোমরা এটা সরাসরি অফ করে দিবা। অফ করে দিলেই দেখবা তোমরা এখানে তোমাদের চ্যানেলের লোগো শো করবে। তারপর তোমরা এখানে দেখতে পারতেছো এরপরে আছে অডিও, তোমরা অডিও অবশ্যই অন রাখবা। যে অডিও যদি অফ করে রাখি তাহলে আমার অডিও কিন্তু স্ট্রিমে কেউ শুনতে পারবে, অডিওটা অবশ্যই অন রাখবা। তারপর এখানে আছে কমেন্টের সেকশন, কমেন্ট তো অবশ্যই অন রাখবা, নাইলে তোমাদের স্ট্রিমে কেউ যদি কমেন্ট করে তাহলে তোমার কাছে কমেন্ট শো করবে না, মানে তোমার স্ট্রিমে কেউ কমেন্ট করতেই পারবে না। তারপর আছে সেটিং অপশন, সেটিং অপশন থেকে তোমরা এই বাটনটা ছোট বড় করে নিতে পারবা। এই যে দেখো একেবারে ছোট করে দিলে এরকম ছোট থাকবে, এটা দেখতে সুন্দর লাগবে। তারপর এখান থেকে সরাসরি গো লাইভ অপশনটি ক্লিক করে স্ট্রিমটা স্টার্ট করে নিব। স্টার্ট করার পর এখানে আমরা যেহেতু ফ্রি ফায়ারের স্ট্রিম করব তাই ফ্রি ফায়ারটা ওপেন করে নিলাম। ফ্রি ফায়ার ওপেন করার পর তোমরা এখানে এই যে উপরে দেখতে পারতেছো লাইভ অপশন, লাইভের পাশে দেখতে পারতেছো টাইম উঠতেছে, আমি এই 11-12 সেকেন্ড স্ট্রিম করতেছি। তার পাশে দেখতে পারবা যে কতজন তোমার স্ট্রিম দেখবে, তার পাশে দেখতে পারবা যে কতজন তোমার স্ট্রিমে লাইক করতেছে, এইগুলো সব ডিটেলসে দেখতে পারবা এখান থেকে। আর তোমরা স্ট্রিমটা অফ করতে চাইলে যে কর্নারে যে ক্রস বাটনটা, ক্রস যে এই চিহ্নটা আছে, ক্রসে ক্লিক করলেই তোমরা স্ট্রিম অফ করতে পারবা। তো গাইস এভাবেই তোমরা তোমাদের ফোন থেকে বা ফোন দিয়ে ফ্রি ফায়ারের লাইভ স্ট্রিম করতে পারবা। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা।